আজকাল আর আঁকড়ে রাখি না কিছু, হাত খুলে রাখি। স্বাধীনতার নোটিশ আগেই টানিয়ে দিই, যেখানে মোটা অক্ষরে লেখা থাকে এখানে যত্ন করা হয়, তবে যত্ন পেয়েও যদি কেউ থাকতে না চায় তবে তাকে আটকে রাখা হবে না। তারপর দেখি কে থাকলো, কে চলে গেল। হাজিরা কাটি না, পরপর নাম ধরে আর ডাকা লাগছে না। ঘর থেকে অনুপস্থিতজনিত কারণে কেটে ফেলা হয়েছে অনেকের নাম। মুখ ফিরিয়ে যারা চলে যায় তারা যে ফিরে আসে না আর কখনো। এই যে যারা চলে গেল তাদের সাথে যে খারাপ সম্পর্ক ছিল এমনটা নয় আসলে, তারাও আপন ছিল। তাই তো শখ করে আপন মানুষের খাতায় নাম লিখেছিলাম তাদের। কিন্তু শেষমেশ কি হলো? আমিই তো ভুল প্রমাণিত হলাম। ভুল করে অযথাই তাদের আপন ভেবেছিলাম, যারা আপন হতে আসেনি কখনোই। তারা জিরানো মৌমাছির মতো জিরাতে এসেছিল। তাই তো জিরানো শেষে সকল যত্ন, ভালোবাসা সবকিছু উপেক্ষা করে চলে গেছে আর আমাকে একলা করে রেখে গেছে।